বন্ধুরা, পাখি থাকাটা আমাদের জন্য খুবই জরুরি, কারণ এটি আমাদের পরিবেশকে পরিষ্কার রাখতে সাহায্য করে। কিন্তু কিছু পাখি আছে যেগুলো আপনার ঘরে এলে আপনার ভাগ্য খুলে দিতে পারে। আবার কিছু পাখিও আছে যাদের ঘরে প্রবেশ অশুভ বলে মনে করা হয়। জেনে নিন এমন কোন পাখি যা আপনার বাড়িতে এসে শস্য ও জল খেলে আপনার ভাগ্য বদলে দিতে পারে। এই পাখিগুলি আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসে এবং আপনার বাড়িতে দেবদেবীর আগমন ঘটাতে পারে আর আপনার ভাগ্য খুলতে পারে। কোন পাখি যাদের আগমন খুবই শুভ বলে মনে করা হয়? প্রথম পাখিটি হলো কাক। বন্ধুরা, যদি একটি কাক এসে আপনার দেওয়া খাবার খায় তাহলে আপনার বাড়িতে কেউ অকালে মারা যাবে না। কাককে শস্য ও জল খাওয়ালে মানুষের মৃত্যু এড়ানো যায়। শাস্ত্র অনুসারে এমন পাখির গুণের বর্ণনা অনন্তকাল পর্যন্ত চলে বলে বিশ্বাস করা হয়। কাক সেবাকারী। কাক যদি আপনার ছাদে বসে তবে তাকে অবশ্যই কিছু জল দিন। কাককে পূর্বপুরুষের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। কাক পরিবেশন ভগবান শনিকে পরিবেশন বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে আপনি যদি এই পাখিটিকে খুশি করেন তবে রাহু এবং কেতুও আপনার সাথে খুশি হবে আর আপনিও শনিদেবের আশীর্বাদ পাবেন। শনিদেব সেখানে আছেন বলে বিশ্বাস। পরের পাখি হলো নীলকান্ত। এটিকে ভগবান শিবের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। খুব কম বাড়িই আছে যেখানে নীলকণ্ঠ পাখি গিয়ে বসে। নীলকণ্ঠ যদি কারো বাড়িতে বসে জলপান করেন তবে তা অত্যন্ত সৌভাগ্যের বিষয় বলে বিবেচিত হয়। শুধু নীলকণ্ঠ পাখিকে দেখলেই অনেক দুর্ভাগ্য কেটে যায়। নীলকণ্ঠ যদি আপনাদের বাড়িতে এসে বসে তবে তাকে অবশ্যই জল দিন। তিনি যদি শস্য খেতে চান আপনার ভাগ্য ভালো হতে শুরু করবে। কিন্তু নীলকণ্ঠ দ্রুত হাজির হয় না। নীলকণ্ঠকে শিবের অবতার বলে মনে করা হয়। ভুল করেও হত্যা করবেন না। পালিয়ে যাওয়া উচিত কি উচিত নয়, এটি সমান গুরুত্বপূর্ণ যে পালিয়ে গেলে ভগবান শিব আপনার ওপর ক্রুদ্ধ হতে পারেন। পয়রাও খুব শুভ। পয়রা যখন কারো বাড়িতে এসে বসে তখন এটি শুভ চিহ্ন নিয়ে আসে। পরের পাখি হলো চড়ুই। আমরা যদি বিশ্বাস করি তাহলে ভগবান রামের বাড়িতেও এই পাখিটি দেখা যেত। এই পাখিটি লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয়। বাড়িতে এই পাখির আগমনকে দেবী লক্ষ্মীর আগমন বলে মনে করা হয়। যদি কোনো চড়ুই পাখি আপনার বাড়িতে এসে বসে শস্য এবং জলপান করে তবে বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতেই অধিবাস করবেন। এই পাখির বাড়িতে বাসা তৈরি করা আপনার জন্য খুব শুভ বলে মনে করা হয় এবং তাদের সন্তানদের জন্ম আর তাদের বাচ্চাদের উড়ে যাওয়াও এটি শুভ লক্ষণ নির্দেশ করে।
এমন ব্যক্তির ভাগ্যের উন্নতি হয় যার বাড়িতে অনেক চড়ুই পাখি আসে, বাসা তৈরি করে এবং শস্য আর জল খেয়ে চলে যায়। চড়ুই পাখির শব্দ শোনাও শুভ বলে মনে করা হয়। পরের পাখিটি হলো পেঁচা। শাস্ত্র অনুসারে ভোরবেলা যদি কোনো পেঁচা এসে কারো বাড়িতে বসে, তবে বিশ্বাস করা হয় যে সেই বাড়িতেই দেবী লক্ষ্মী অধিবাস করতে চলেছেন। যেই বাড়িতে একটি পেঁচা আসে সেই বাড়িতে দেবী লক্ষ্মী অপার আশীর্বাদ রয়েছে। তাই বন্ধুরা, পেঁচা দেখে তাড়িয়ে দেবেন না। তাই খুব ভোরে পেঁচার আগমন খুব শুভ। তবে বন্ধুরা, এই পেঁচা যদি রাতে আসে তবে এটি একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। যদি রাতে আপনার বাড়িতে একটি পেঁচা আসে তবে এটি একটি প্রত্যক্ষ ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে কোনো সমস্যা হতে চলেছে। এটি আপনার ঋণ বাড়িয়ে দিতে চলেছে। আপনার টাকাও যত তাড়াতাড়ি সম্ভব খরচ হতে চলেছে। বন্ধুরা, এই ছিল কিছু পাখি যাদের আগমন খুবই শুভ বলে মনে করা হয়। এবার কিছু পাখির কথা বলা যাক যাদের আগমন অশুভ বলে মনে করা হয়। বাড়িতে আসা কিছু পাখি অনেক সমস্যা এবং দুর্ভাগ্য নিয়ে আসে। আসুন জেনে নিই এই পাখিগুলো সম্পর্কে। প্রথম পাখিটি হলো তিতির পাখি। এই পাখি মাটিতে বাসা বাঁধে, মাটিতেই ডিম পাড়ে, কারো ছাদে এসে বসার তাড়া নেই। কিন্তু যদি কোনো অবস্থায় তিতির পাখি এসে ছাদে বসে কথা বলে, তাহলে বুঝবেন আপনার সঙ্গে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। এই পাখি শীঘ্রই কারো ছাদে এসে বসে না। যদি এই পাখিকে ছাদে এসে বসতে দেখা যায় তাহলে বার্তা দেয় যে পৃথিবীতে কিছু কম্পন ঘটতে চলেছে, আর ভয়ে সে এসে ছাদে বসে। তাই বাড়িতে তিতির পাখির আগমনকে অশুভ বলে মনে করা হয়। পরবর্তী পাখিটি হলো চামবাদুর। চামবাদুরও এমন একটি পাখি যার আগমন অশুভ বলে মনে করা হয়। চামবাদুর তাদের সাথে নেতিবাচকতা নিয়ে আসে। অতএব যখনই এটি ঘরে আসবে তখনই বুঝবেন যে বাড়িতে একটি অশুভ আত্মার দ্বারা তাড়িত হতে চলেছে। বাড়িতে চামবাদুরের বসবাসের কারণে ধীরে ধীরে মানুষের নবগ্রহের অবস্থান পরিবর্তন হতে থাকে এবং গ্রহগুলির অবস্থা ধ্বংস হতে শুরু করে। চামবাদুর মানুষের যে কোনো শুভ কাজ নষ্ট করে দেয়। তাই বাড়িতে বাদুড়ের আগমন অশুভ বলে মনে করা হয়। এটি অকাল মৃত্যুকে সাথে করে নিয়ে আসে। বাদুড় যদি আপনার বাড়িতে বাস করে তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বাদুড় মানুষের জন্য অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, বাড়িতে চিল এবং বাচের আগমন শুভ বলে মনে করা হয়। এর থেকে ধন পাওয়া যায়। কেউ কেউ চিলকে ঘরে বসে থাকতে দেখে সাথে সাথে তাড়িয়ে দেয়, কারণ তারা এটাকে অশুভ বলে মনে করে। তবে এমন নয়, কারো বাড়িতে এসে যদি তারা গান গাইতে শুরু করে তবে বুঝতে হবে সেই ব্যক্তির ভাগ্য খুলতে চলেছে, কারণ এই পাখিগুলি আপনার জন্য কিছু সুখবর নিয়ে আসে। বন্ধুরা, আসুন জেনে নিই কোন কোন প্রাণী যাদের লালন পালন করা খুবই শুভ বলে মনে করা হয়।
পায়রা পালনও শুভ বলে মনে করা হয়। সাদা খরগোশ পালন শুভ বলে মনে করা হয়। গরু পালনও শুভ বলে মনে করা হয়। যে ব্যক্তি গরু সেবা করে সে পরম শান্তি পায় আর পুণ্য অর্জিত করে। বাড়িতেও মুরগি পালন করা যায়। বাড়িতেও ঘোড়া এবং ছাগল পালন করা যায়। বাড়িতে সাদা রাজহাঁস রাখা খুবই শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে বিড়াল পালন অশুভ বলে মনে করা হয়। কুকুর পালন শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে কুকুর নবগ্রহকে শান্ত করে। বন্ধুরা, আশা করি আপনি এই তথ্য পছন্দ করেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের Notun Jiban চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।